মিলে বলো হর হর মহাদেব।
দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে এক অনন্য মানত রক্ষায় নিজেকে সমর্পণ করেছেন বাদুড়িয়ার বাসিন্দা শম্ভু কাহার। কেদারনাথের পথে ষোলোশো কিলোমিটার দীর্ঘ দুর্গম যাত্রাপথে তিনি পা নয়, বুক দিয়ে এগোচ্ছেন দণ্ডি কেটে। একনিষ্ঠ ভক্তির এই অভূতপূর্ব নিদর্শন ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। জানা গেছে, বহুবার সন্তান সম্ভবা স্ত্রীর গর্ভপাতের যন্ত্রণায় কষ্ট পেয়েছিলেন শম্ভু। তখনই তিনি শিবের কাছে মানত করেন, যদি সুস্থ সন্তানের জন্ম হয় তবে তিনি দণ্ডি কেটে কেদারনাথ পৌঁছবেন। অবশেষে এক পুত্র সন্তানের জন্ম হয় এবং তিন বছর পর এখন সেই প্রতিজ্ঞা রক্ষা করতেই শম্ভু শুরু করেছেন এই কষ্টসাধ্য যাত্রা। প্রতিদিন কিছু কিলোমিটার পথ রোদ বৃষ্টি কাদা উপেক্ষা করে বুক ঘষে এগিয়ে চলেছেন তিনি। এদিন মছলন্দপুরের নকপুর এলাকায় দেখা গেছে তাকে। চারপাশে উৎসুক জনতা, কেউ ফল দিচ্ছেন, কেউ দক্ষিণা, কেউ আবার তার গায়ে হাত দিয়ে আশীর্বাদ চাইছেন। স্থানীয় বাসিন্দাদের কথায় বহুবার কেদারনাথে পদযাত্রা হয়েছে, কিন্তু এভাবে দণ্ডি কেটে এত দীর্ঘ পথ কেউ পাড়ি দিয়েছেন এমনটা আগে দেখা যায়নি। রাত্রিবাসের জন্য শম্ভু সাধারণত কোনো স্থানীয় মন্দির বা ক্লাবে আশ্রয় নিচ্ছেন। আহারেও কঠোরতা, শুধুই নিরামিষ এবং ফলমূল খাচ্ছেন তিনি। শম্ভুর চোখে এখন একটাই লক্ষ্য, প্রতিজ্ঞা রক্ষা করে কেদারনাথ পৌঁছানো। বুকের কষ্টে লেগে থাকা বিশ্বাস আর নিষ্ঠাই যেন তার পথের একমাত্র সাথী।
দাদা, আমার একটা মানসিক আছে বলে যাচ্ছি, বুঝলে তো। ছেলের জন্য মানসিক করেছিলাম, আশা পূর্ণ হয়েছে, ওই জন্যই যাচ্ছি।
ক- কত কিলোমিটার পারি?
দু হাজার কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার এদিকে ওদিকে হতে পারে।
মূলত আহ,
মানসিকটা কি ছিল?
মানে বাচ্চা আসছিল পেটে, নষ্ট হয়ে যাচ্ছিলো বারবার, তিন মাস চার মাস হয়ে হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্যই মানসিকটা করেছিলাম বাবা কেদারনাথের কাছে যে ছেলেপিলে হলেই তোমার কাছে বাবা দণ্ডি খেটে আমি তোমার মানত পুরো করে আসবো। তা বাবা আমার আশা পূর্ণ করেছে। তো আমারও তো বয়স দিন দিন বেড়ে চলেছে, ওই জন্যে আমি এই এগারো তারিখ মানে সকাল দশটা থেকে বেরিয়ে পড়েছি, বৃহস্পতিবার।
কোনো কষ্ট হচ্ছে না এই যে?
না না, কোনো কষ্ট হয়নি, কোনো অসুবিধাও হয়নি বাবার আশীর্বাদে।
মানুষের সহযোগিতা কেমন পাচ্ছেন?
অবশ্যই, মানে আর্থিক অবস্থায় ভালোবাসা, খাওয়া দাওয়া কোনো দিক থেকেই কোনো কষ্ট পাইনি এখনও পর্যন্ত।
কি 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 খাচ্ছ?
আমি নিরামিষ খাবার খাচ্ছি, ঠিক আছে, এমনি ফল পাকড় খাচ্ছি।
কতটা সময় লাগবে পৌঁছাতে?
এবার কতটা সময় তো লাগবে অত বলতে পারবো না, তবু দু বছর আড়াই বছর লেগে যেতে পারে।
তো তো বাড়ির সাথে তো যোগাযোগ করে তো?
হ্যাঁ, যোগাযোগ তো রাখতেই হবে, যোগাযোগ তো রেখেছি।
ডেলি কথা হচ্ছে বাড়ির সাথে?
হ্যাঁ, ডেলি কথা হচ্ছে।
বাড়িতে কে কে আছে পরিবারে?
আমার বাবা নেই, মা আছে, ভাই আছে, বোন আছে, সব তো বাইরে কাজ করে, বোনেদের বিয়ে হয়ে গেছে। আমিও বাইরেতেই কাজ করি, গাড়ি চালাই। এখন বাড়িতে এসেছি, তার জন্যেই এখন থেকেই শুরু করে দিয়েছি।
মানে বয়স হয়ে গেলে তো আর দিতে পারবো না।
মানে মানসিক পূরণ করতে এই দণ্ডি কাটছে।
হ্যাঁ।
পারি কি বলবেন?
হ্যাঁ, ভাইটা অনেক একটা সাহসিকতার পরিচয় দিয়েছে। মানে এরকম সাহসিকতা কেউ দেখায় না, কিন্তু ভাইটা অনেক দিন থেকে একটা মনের মধ্যে একটা আশা ছিল যে ভাইটা যাবে, সেই আশাটা স্বপ্ন বাস্তবায়ন করেছে। এবার দেখা যাক ভগবান কতদূর কী নিয়ে যেতে পারে, কিন্তু ভাইটার মনে যতটুকু আশা আছে, আশা করি ভাইটা পৌঁছতে পারবে।
এদিন শম্ভুর মা জানান,
ওর ইচ্ছায় ও যাচ্ছে, ছেলের মানসিক করেছে।
এই অনেকে তো আহ, গাড়িতে যায়, এখানে আপনার ছেলে দণ্ডি কাটছে, অনেক তো কষ্ট হচ্ছে, কি বলবেন মা হিসাবে?
তো ওর আর কি বলবো, ও যদি বাড়ি যেতে চায় তা তাহলে ওর বাড়ি নিয়ে যেতে হবে।
মূলত
আমি আর সেটা কি করে বলবো?
আপনার ছেলের নাম কি?
শুনবো।
এই যাত্রা শুধুমাত্র শারীরিক কষ্টের নয়, একান্ত আত্মিক ভক্তিরও। শিবভক্ত শম্ভুর এই যাত্রা নিঃসন্দেহে এক অবিস্মরণীয়।